আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন যুগ। এই প্রাচীন যুগের অন্যতম সাহিত্য সম্পদ চর্যাপদ। চর্যাপদ সম্পর্কে আজকে আলোচনা করব এবং চর্যাপদের নোটসটা আমি দিয়ে দেব। আমার নিজের লেখা বই বাংলা সাহিত্যের ইতিহাস মিস্টার ওয়ানদের জন্য, সমস্ত ইউনিভার্সিটি সমস্ত ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য এই বইটা খুবই উপযোগী। সিসি ওয়ানে বাংলা অনার্স এবং জেনারেল সিসি ওয়ানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বইটা। এই বইটা ফলো করতে এই জন্য বলবো, কারণ আমি যে নোটসগুলো দিয়েছি স্টুডেন্টদেরকে সেই নোটসগুলো এখানে দেওয়া রয়েছে। তোমরা এর থেকে ভালো বই পাবে অনেক, আমি বলছি না যে শুধুমাত্র এই বইটাই ফলো করবে, এর থেকে নামকরা নামকরা বিখ্যাত লেখক রয়েছে, কিন্তু সেগুলো টেক্সচুয়াল বই। নোটস লিখতে গেলে ভালো কোয়ালিটির ভালো মানের নোটস লিখতে হবে, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। ভালো নাম্বার পেতে গেলে কিন্তু আমি মনে করি আমার এই বইটা ফলো করবে, কারণ এটা তোমাদের পরীক্ষায় লেখার উপযোগী মানের নোটস হিসাবে বইটা তৈরি করা। এবং সর্বোপরি এখানে রয়েছে বাছাই করা সালগুলো থেকে শর্ট কোশ্চেনগুলো। সুতরাং সমস্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বা এম এ বাংলা সাহিত্যের ইতিহাস মধ্যযুগের উপর এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ফলো করবে, বইটা অবশ্যই কিনে নেবে। আজকের দেবো আমি চর্যাপদ থেকে, চর্যাপদের নোটসটা দিয়ে দেবো। চর্যাপদ বাংলা সাহিত্যের আদিতম গ্রন্থ, বাংলা সাহিত্যের প্রথম সাহিত্য সম্পদ চর্যাপদ। চর্যা কথার অর্থ হলো সাধারণ জীবনাচরণ বা ভিক্ষুব্রত। দেখো এবার আমি নোটসটা দিয়ে দিচ্ছি, তোমরা নোটসটা পড়লে বুঝতে পারবে এর কোয়ালিটিটা কতটা ভালো। সুতরাং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, সঙ্গে থাকো এবং বন্ধুদেরকে শেয়ার করবে। নোটসটা খাতায় লিখে নিয়ে পড়াশোনা করবে। খুব ভালো একটা নোটস আমি দিয়ে দিচ্ছি। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো। Prantik guide সাজেশনের best quality number one suggestion, কমনের guarantee Prantik guide দেয়। সিসি ওয়ান আর স্কিল পেপার অর্থাৎ মুদ্রণ ও প্রকাশনের উপর সাজেশন দেওয়া হয়ে গিয়েছে, তোমরা সাজেশন ফলো করবে, সাজেশন আপলোড হয়ে গিয়েছে। আর বাদ বাকি আমি নোটসগুলো আমি আপলোড করব, চ্যানেলের সঙ্গে থাকবে, লিঙ্ক ও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। খ্রিস্টীয় দশম শতাব্দীর দিকে বা তার সামান্য পূর্বে যখন মাগধী অপভ্রংশের খোলস ছেড়ে বাংলা ভাষা সবেমাত্র ভূমিষ্ঠ, শৈশবের আড়ষ্টতা যখন তার সর্বাঙ্গে, ঠিক তখন এই নবজাতক অপরিণত ভাষার দেহকে আশ্রয় করে আত্মপ্রকাশ করল নবীন ভাষার প্রথম সাহিত্য সম্পদ, প্রাচীন বাংলা ভাষা ও সাহিত্যের একমাত্র প্রামাণ্য দলিল চর্যাপদ।
এর আবিষ্কার হচ্ছে কবে? চর্যাপদের আবিষ্কার অনেকটা কলম্বাসের আমেরিকা আবিষ্কারের মতো। মহামহোপাধ্যায় পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী প্রাচীন পুঁথির সন্ধানে বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম প্রভৃতি স্থানে অনুসন্ধান চালিয়ে এবং বারংবার নেপালে গিয়ে, অর্থাৎ এই হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় মোট চারবার নেপালে গিয়েছিলেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ, আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ, তৃতীয়বার হচ্ছে উনিশশো সাত খ্রিস্টাব্দ যেবারে তিনি চর্যাপদটা আবিষ্কার করেন, আর চতুর্থবার হচ্ছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। তৃতীয়বার অর্থাৎ উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে অনেকগুলি পুঁথির সঙ্গে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে যে গ্রন্থটি শাস্ত্রী মহাশয় প্রকাশ করেন, চর্যাপদ তার অন্তর্ভুক্ত ছিল। এই সংকলনের চারটি গ্রন্থ ছিল চর্যাচর্য বিনিশ্চয়, সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা আর ডাকার্ণব। চর্যাপদে মোট পদ ছিল পঞ্চাশটা, তার মধ্যে পাওয়া গিয়েছিল সাড়ে ছেচল্লিশটিটা, অর্থাৎ চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ আর তেইশ সংখ্যক গানের ছয়টা চরণ লুপ্ত, সুতরাং সাড়ে ছেচল্লিশটা পদ। কিন্তু শেষেরটা যেহেতু পঞ্চাশ, তাই ধরে নেওয়া হয় যে চর্যাপদের মোট পদের সংখ্যা পঞ্চাশ। চর্যাপদের রচনাকাল হচ্ছে দশম থেকে দ্বাদশ শতাব্দী। আর চর্যাপদের টিকা লিখেছিলেন মুনিদত্ত, টিকার নাম হচ্ছে নির্মল গিরা টিকা। চর্যাপদ প্রাচীন বাংলা ভাষায় লেখা বা প্রত্ন বাংলা ভাষায় লেখা, এবং এই ভাষাকে বলা হয় সান্ধ্য ভাষা বা সন্ধ্যাদেশীয় ভাষা বা সান্ধ্য ভাষা। যেহেতু আলো আঁধারি ভাষা তাই বলা হয় সান্ধ্য ভাষা বা সন্ধ্যা, যেহেতু আলো আঁধারি ভাষা তাই বলা হয় সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা। চর্যাপদ প্রাচীন মাত্রাবৃত্ত ছন্দে লেখা। কবি কবি পরিচয়। জীবনের জরামরণ ও পুনর্জন্মের বিশ্বচক্র পার হয়ে নির্মাণ লাভগামী বৌদ্ধ ধর্মাবলম্বী সহজিয়া সিদ্ধাচার্যদের সমবেত প্রয়াসের ফসল এই পদসংকলন চর্যাপদ। গ্রন্থটিতে চব্বিশ জন পদকর্তার মোট পঞ্চাশটি পদ পাওয়া যায়। আর তিব্বতী ও ভারতীয় ঐতিহ্য অনুসারে সিদ্ধাচার্যের সংখ্যা চুরাশি জন, চৌরাশি সিদ্ধা। চর্যাপদের আদি কবি লুইপাদ, অন্যান্য পদকর্তারা হলেন কাহ্নুপাদ, ভুসুকুপাদ, কুক্কুরিপাদ, শবরপাদ। শ্রেষ্ঠ কবি হলেন কাহ্নুপাদ। লুইপাদের দুটো পদ আর কাহ্নুপাদের তেরোটা পদ। তাহলে চর্যাপদের রচয়িতা কারা? বৌদ্ধ সহজিয়া সাধকরা। চর্যাপদের বিষয়টা কি? চর্যাপদের বিষয় হলো বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধন প্রণালী কেন্দ্রিক বিষয় হলো চর্যাপদের মূল বিষয়। পরে যাবে সাহিত্য মূল্য, খুব ভালো করে এটা দেখবে, ফলো করবে, লিখে নেবে। সাহিত্য রসাস্বাদন চিরন্তন, কিন্তু প্রাচীন সাহিত্য ধর্মীয় আবেশ ধারা, তত্ত্ব, নীতি, আদর্শ ও দর্শনের ভিত্তিতে রচিত হতো। গৌণভাবে খসে পড়তো সাহিত্য রস। যুগ পরিবর্তনে সাহিত্যের ভাব ভাষা পরিবর্তিত হয়, তার সাহিত্যিক মূল্যের বাধা ঘোরে। ধর্মীয় অনুভূতিকে কেন্দ্র করে সব যুগে সব দেশে কাব্য কবিতা রচিত হয়েছে। ঋগ্বেদ থেকে পদাবলী সাহিত্য সমস্তই ধর্মীয় সাহিত্য। তথাপি সেই সমস্ত মহাপ্রাণদের অন্তরে কখনো কখনো উপলব্ধির আনন্দঘন রস বিশেষ একটি দিব্য মুহূর্তের নিবিড় রস চৈতন্য লাভ করত।
আস্তিক্য পথের দিব্যযাত্রী কেমন যেন অশ্রু ভারাতুর মানব রসে কম্পিত হয়ে উঠত। চর্যাপদ প্রকাশিত হওয়ার পর পণ্ডিত মহলে চোরা স্রোত বইতে শুরু করলো এর সাহিত্যিক মূল্য নিয়ে, অর্থাৎ এর সাহিত্য মূল্য কতটা, এটা কি সাহিত্য না অন্য কিছু? তবে এটা যে সাহিত্য গুণসমৃদ্ধ তার প্রমাণ দিয়েছেন হরপ্রসাদ শাস্ত্রী নিজেই। আমরা সাহিত্যের কথা কহিতে আসিয়াছি, সাহিত্যের কথা কহিব, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যে সাহিত্য তার অন্যতম প্রমাণ হচ্ছে এটা, মুখবন্ধে তিনি বলছেন। তার অন্যতম প্রমাণ কি কি? এবারে সাহিত্যিক যে লক্ষণ বা গুণগুলো রয়েছে একটা একটা করে আমি প্রমাণগুলো দিয়ে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। প্রথম পয়েন্ট হচ্ছে গীতি কবিতা। চর্যাপদের মধ্যে গীতি কবিতা কতটা রয়েছে? চর্যাপদ বিশেষ সম্প্রদায়ের সাধন ভজন বিষয়ক ধর্মগ্রন্থ হলেও এর মধ্যেই প্রথম গীতি কবিতার সুর সুপ্তভাবে লুকায়িত ছিল। নদ নদী মাঠ ঘাট প্রাকৃতিক দৃশ্য নরনারী চিত্র ইত্যাদি প্রাকৃতিক বর্ণনায় চর্যা সিদ্ধাচার্যগণ উচ্চ মার্গের কবিত্ব শক্তির পরিচয় দিয়েছেন। শবরপদের একটি পদে যৌবন জ্বালায় জর্জরিত শবর যুবক যুবতীর প্রেমোন্মত্ত অবস্থার যে চিত্র বর্ণিত হয়েছে তা অনেক আধুনিক সাহিত্যকেও অতিক্রম করে যাবে। উঁচা উঁচা পাবত তহি বসৈ সবরি বালি, মোরঙ্গি পিচ্ছা পরহীন সবরি গিবত গুঞ্জরি মালি। এবারে যাব কবিতার আভাস। এটার মধ্যে কবিতার সুর কতটা রয়েছে। চর্যাপদ যারা রচনা করেছিলেন তাদের শ্রেষ্ঠ পরিচয় তারা কবি। শিকার করা, জুয়া খেলা, মদ চোয়ানো, চাংড়ি বোনা, কাঠ কাটা, খেয়া বওয়া, নৌকা গড়া, নট সেজে নাচ করা সবকিছুই কবিত্ব তাৎপর্যমণ্ডিত হয়ে উঠেছে। টেন্টনোপদের একটা পদে আমরা পাচ্ছি এই কবিতার আভাস, কুকুরি পদের পদে একটা পাচ্ছি, ভুসুকু পদের একটা পদে পাচ্ছি, কান্নুপদের একটা পদে পাচ্ছি কবিতার আভাস। এবার যাবো রসের আধিক্য। শান্ত রস ই চর্যাগানের প্রধান রস, এর সঙ্গে রয়েছে করুণ রস ও শৃঙ্গার রস। এছাড়া অদ্ভুত হাস্যরসের স্ফুরণ ঘটেছে, যেমন রুখের তেন্তলি কুম্ভীরে খাওয়া। সুকুমার সেন চর্যাগানকে বৈষ্ণব পদাবলীর পূর্ব রূপও বলেছেন। উপন্যাসের ছোঁয়া। কাহ্নুপাদ ডম্বিকে বিবাহের জন্য পটহ মাদল বাজিয়ে বিবাহ করলো, কিছু যৌতুকও লাভ করলো। পর্বত শীর্ষে যে শবর কন্যা গুঞ্জা ফুলের মালা পরে মাথায় শিখিপুচ্ছ ধারণ করে দাঁড়িয়ে থাকে, তাকে দেখে শবরপাদ সব ভুলে যায়, তাকে পরস্ত্রী মনে করে আবেগপ্রবণ হয়ে ওঠেন। ওদিকে গাছের শাখাপত্রে পুষ্পে পরিপূর্ণ হয়ে উঠেছে, নানা তরুবর মৌলিল রে গ নত লাগেলি। ছাড়া আমরা পাচ্ছি ছোট গল্পের আভাস। একটি গৃহবধূ টিলার উপরে বাস করে, পাড়াপড়শি নেই, নিরন্ন সংসার, তবু অতিথি ভিড় করে। ভেকের সংসারের মতো বহু অপত্য বিশিষ্ট দুঃখের জীবন। টালত মোর ঘর নাহি পড় বেশি, হাড়ি তো ভাত নাহি নীতিয়া বেশি। এই দারিদ্র্যক্লিষ্ট গৃহিণীর বিড়ম্বিত জীবনটি স্বল্পতম রেখার সাহায্যে ছোট গল্পের উপাদানে পরিণত হয়েছে। এছাড়া ছয় সংখ্যক চর্যাতেও ছোট গল্পের আভাস পাওয়া যায়। নাট্যগুণ, এটা খুব গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যে প্রথম নাটকের আভাস পাওয়া গিয়েছিল এই চর্যাপদ। প্রাচীন বাংলার বৌদ্ধ নাটকের স্বরূপ অন্বেষণের প্রধান অবলম্বন হচ্ছে চর্যাপদ। প্রাচীন বাংলার বৌদ্ধ নাটকের সুস্পষ্ট উল্লেখ পাবো এই চর্যাপদে। নাচন্তি বাজিল গান্তি দেবী বুদ্ধ নাটক, এটা বুদ্ধ হবে, বুদ্ধ নাটক বিষমা হই।
সতেরো সংখ্যক চর্যা বিনাপাদ একটা পদ। এছাড়া কুড়ি, দুই, উনপঞ্চাশ, পঞ্চাশ সংখ্যক পদগুলোতেও নাটকের আভাস রয়েছে। চিত্রকল্পের ব্যবহার পঞ্চাশ সংখ্যক চর্যাতে দেখি শবরের বাড়ির চারিদিকে কার্পাস ফুল ফুটে উঠেছে, আকাশে জ্যোৎস্নার বন্যা, কঙ্গুদানা পেকে উঠেছে, সবর সবরই মেতে উঠেছে। কঙ্গুচিনা পাকেলা রে সবরা সবরই মাতেলা, অনুদিন সবর কিম্পি ন চেয়ে বই সহা সুহেলা। পঞ্চাশ সংখ্যক চর্যা শবরপাদের। শৈল্পিক নিদর্শন কি? কাহ্নুপাদ একজন ডোম যুবতীকে সাঙ্গা করবার প্রস্তাব দেন, অলডম্বি তোয়ে সম করিব ম সাঙ্গ। দশ সংখ্যক চর্যা কাহ্নুপাদের একটা পদ। এছাড়া এই পদ ময়মনসিংহ গীতিকার নদের চাঁদকেও স্মরণ করিয়ে দেয়, তর মতো নারী পাইলে করি আমি বিয়া। সাহিত্যের শিল্পধর্মে সত্যিকারের রূপায়ণ না হয় তবে অন্য কিছুও সম্ভব নয়। অলঙ্কার নৈপুণ্য, সাহিত্যের মধ্যে অলঙ্কার ছন্দ অবশ্যই থাকবে। চর্যাপদের ছন্দ ষোড়শ মাত্রিক পাদাকুলক ছন্দ। গানের মধ্যে ছত্রিশটি গানই পাদাকুলকের আদর্শে রচিত। দুলি দুহি পিটা ধরণ্য যাই, রুখের তেন্তুলি কুম্ভীরে খায়। এটা ছয় আট নয় প্রভৃতি ক্ষেত্রে উৎপ্রেক্ষা, উপমা, রূপক, বিরোধ অলঙ্কারের উদাহরণ রয়েছে। সুতরাং শেষে বলা যায় যে ঋগ্বেদ, উপনিষদ, গ্রীসের ব্যাকাশ সঙ্গীত, ওল্ড টেস্টামেন্ট, জালালউদ্দিন রুমির রুবাইত, সুফি সম্প্রদায়ের ভজনগীতি শুধু ধর্মের গণ্ডিতে আবদ্ধ থাকেনি, তা সাহিত্য পদবাচ্য হয়ে উঠেছে। কারণ সাহিত্য তার স্বকীয় আঙ্গিকের সাহায্যে ধর্ম ও দেবতাকে অবলম্বন করে শিল্পরূপ দান করে। ফলে যা ছিল ধর্মতত্ত্ব পরে তা পর্যবসিত হয় কথা বা সাহিত্যে। এইভাবে দেখা যায় চর্যাপদ যেন ধর্মের জয়তিলক ললাটে এঁকে সাহিত্যের আসরে প্রবেশ করেছে, আর তত্ত্বের ধূসর ঊষর মরুভূমিতে চর্যার কবিরা প্রবাহিত করেছেন সকল রসের ধারা। পরবর্তী ভিডিও আসছে চর্যাপদের সমাজ চিত্রটা এবং চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কিনা, সঙ্গে থাকবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।